चाहे तो मैं उनके पास चलता हूं सर, उन्हें समझाऊंगा।
দক্ষিণী cinema বলতে দুই জনপ্রিয় তারকা Allu Arjun এবং Ram Charan এর নাম চোখে ভেসে ওঠে। তারা শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও ঘনিষ্ঠ আত্মীয়। সম্পর্কে কাজিন এই দুই তারকা। ছোটবেলা থেকে হায়দ্রাবাদের একই ছাদের নিচে বেড়ে ওঠা তাদের। তবে তাদের মধ্যে প্রায় দুই দশক ধরে কোনো কথা নেই। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। সম্প্রতি তাদের এই দীর্ঘ নীরবতার পেছনের কারণ জানা গেছে।
वो दरवाजा खुला था,
এক সময়ের জনপ্রিয় নায়িকা Neha Sharma র কারণে এই তারকারা নিজেদের মধ্যে কথা বলেননি। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, Allu Arjun একসময় Neha Sharma র সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়েছিলেন এবং তাকে জীবনসঙ্গিনী হিসেবে ভাবতে শুরু করেছিলেন। তবে নেহা তখন দক্ষিণী cinema নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছিলেন। পরে বলিউডেও ইমরান হাশমির বিপরীতে করুক ছবিতে অভিনয় করেন তিনি।
चाहे जितना मार लो, बस एक बार सर का नाम।
এদিকে দুই হাজার সাত সালে Ram Charan এর অভিষেক cinema চিরুথা। এ cinema র শুটিং চলাকালে এই দুই ভাইয়ের সম্পর্কে ফাটল ধরে। গুঞ্জন ছড়িয়ে পড়ে চিরুথা ছবির শুটিং চলাকালীন Ram Charan এবং Neha Sharma র মধ্যে ঘনিষ্ঠতা নিয়ে। ওই সময় এমনও গুজব ছিল যে তারা নাকি গোপনে বিয়ে করে মধুচন্দ্রিমায় চলে গেছেন। এই ঘটনা Allu Arjun এর জন্য এক বড় ধাক্কা ছিল। তিনি সহজে মেনে নিতে পারেননি তার ভালোবাসার মানুষ Ram Charan এর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। এ কারণে নেহার সঙ্গে সম্পর্ক ভেঙে দেন আল্লু। এরপর Ram Charan এর সঙ্গেও কথা বলা বন্ধ করে দেন তিনি। Ram Charan এই বিষয়ে একটি টেলিভিশন চ্যাট শোতে মুখ খুলেছিলেন। তিনি বলেন, আমি বিবাহিত মানুষ, এ ধরনের গুজব আমার দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। একজন স্বামী হিসেবে আমার দায়িত্ব এমন পরিস্থিতি তৈরি না করা, যেখানে আমার স্ত্রীকে এবং আমাকে অন্য নারীদের থেকে রক্ষা করতে হয়। দুই হাজার বারো সালে Ram Charan এবং উপাসনার বিয়ে হয়। অন্যদিকে Allu Arjun দুই হাজার এগারো সালে যুক্তরাষ্ট্রে স্নেহার সঙ্গে পরিচিত হন এবং পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ এই সময়েও এই দুই তারকা ভাইয়ের নীরবতা ভাঙবে কিনা সেটা এখন দেখার বিষয়। সঞ্জয় দত্ত, Jugantor news.